সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম। যেখানে সুস্থ মানবতা, সেখানেই মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমানের উপস্থিতি। যেখানে ঝড় ঝঞ্ঝা, বিপদ মুসিবত, মহামারী, সেখানে মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল সহৃদয় হাত নিয়ে সেই মানুষের সামনে এসে উপস্থিত। স্বৈরাচারের উৎখাত আন্দোলনে, স্বৈরাচারকে বিতাড়িত করার আন্দোলনে যারা বুকে রক্ত ঢেলে দিয়েছে, জীবন দিয়েছে, ঠিক তেমনি তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের প্রধান অতিথি এখানে শুভেচ্ছা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমি কথা দীর্ঘায়িত না করে আজকে আমাদের প্রধান অতিথির বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।